একদিন মাটির ভিতরে হবে রে ঘর, রে মনে আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে রে ঘর, রে মনে আমার কেন বান্ধ দালান ঘর। এই লাট্টু, চুপ কর, স্যার আসছে।
যারা যারা ক্লাসে গাধা নির্বোধ আছিস ওরা বাদে বাকি সবাই বসে পড়। কি রে বল্টু, তুই দাঁড়িয়ে আছিস? তার মানে তুই একটা আস্ত গাধা।
আসলে স্যার আপনি দাঁড়িয়ে আছেন তো, তাই ভাবলাম দেখতে খারাপ লাগছে, তাই আমিও দাঁড়িয়ে আছি।
বস বাবা বস।
স্যার হাগু যাব।
কিরে, তোর মুখ থেকে পায়খানা বের হয় না?
না স্যার, আমার তো পিছন থেকে পায়খানা বের হয়, আমার তো মুখ থেকে পায়খানা বের হয় না। আপনার বুঝি মুখ থেকে পায়খানা বের হয় স্যার?
আরে চুপ, আমি বলতে চাইছি হাগু না বলে পায়খানা বল, পায়খানা। কি সাংঘাতিক ছেলে রে বাবা। তুই আগে আমার প্রশ্নের উত্তর দে, তারপর যেতে দেবো। বলতো ইতিহাস কাকে বলে?
স্যার, মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষকে অর্ধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বলে।
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তোর আজকে কোথাও যাওয়া হবে না। এই বল্টু, তুই দাঁড়াতো। বলতো পুকুরের মাছ খেলে কি হয়?
স্যার, পুকুরের মাছ খেলে পুকুরের মাছ কমে যায়।
এখন বুঝতে পারছি বাবা কেন ইংরেজি স্যার তোদের ক্লাস থেকে যাওয়ার পর বেহুশ হয়ে যায়। আরে গর্ধব, মাছ খেলে প্রোটিন বাড়ে, প্রোটিন। তুই দাঁড়িয়েই থাক। এ রুমি, তুই দাঁড়াতো। বলতো পিঁপড়ে আমাদের কি উপকার করে?
স্যার, পিঁপড়ে আমাদের বলে দেয় যে মা মিষ্টির হাঁড়িটা কোথায় রাখছে।
তুই দাঁড়িয়েই থাক। এই লাট্টু, বলতো ভারত কোন জলবায়ু দেশ?
স্যার, ভারত ক্যাটরিনা জলবায়ু দেশ।
কি ক্যাটরিনা? এটা আবার কি?
স্যার, বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ু দেশ হয় তাহলে ভারত ক্যাটরিনা জলবায়ু দেশ কেন হবে না?
চুপ, আর বেশি বকিস না, দাঁড়িয়ে থাক তুই। এই বিমল, তুই বলতো চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কত সময়ের?
স্যার, 12 ঘন্টা।
মানে কেমন করে?
স্যার, সূর্য ওঠার 12 ঘন্টা পরেই তো চাঁদ উঠে স্যার।
তোরা আমাকে আর রাগাস না।
স্যার, আমার পাটা না ঝিমঝিম করছে, মনে হচ্ছে আমি চক্কর হয়ে পড়ে যাবো স্যার। আমি বসবো স্যার?
তুই বসতে পারবি যদি একটা প্রশ্নের উত্তর দিস। বলতো একটা হাতির উপর একটা টিয়া পাখি বসলো, অতএব হাতিটি মারা গেল, বল কিভাবে, প্রমাণ কর।
স্যার, এটা তো খুবই সোজা। মনে করো হাতিটির নাম টিয়া পাখি আর টিয়া পাখিটির নাম হাতি। প্রমাণিত স্যার।
তুই দাঁড়িয়েই থাক, তোর পা ঝিমঝিম করুক আর মাথা ছটফট করুক, তুই ওখানে দাঁড়িয়ে থাক।
স্যার, আমার পাটা খুব ব্যথা করছে স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে বসতে দিন।
তোকে আমি আর একটা প্রশ্ন ধরবো, যদি বলতে পারিস তাহলেই ছাড়বো। বলতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, যখন সব দেশগুলা একসাথে মারামারি করছিল আর মারামারি করার পর সমস্ত দেশের মানুষ এক এক জায়গায় জমাট হয়ে গেল, সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল স্যার।
তুই দাঁড়িয়েই থাক, তোকে আর বসতে হবে না আজকে। তোর মাথা ঝিমঝিম করুক আর পা ঝিমঝিম করুক। এই বল্টু, তুই আর একটা প্রশ্নের উত্তর দে আমার। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে এর পরিণাম কি হবে?
স্যার, আমাদের বইয়ের আরেকটা চ্যাপ্টার বেড়ে যাবে, আমাদেরকে আরও এক্সট্রা করে মেহনত করতে হবে, আরও এক্সট্রা পড়তে হবে।